দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আঠারো থেকে বিশ লিটার বাইশ লিটার দুধের গাভী কেনার কথা ভাবছেন, দোয়া গাভী বাছুর সহ, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, আজকে যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে একটি বাছুর, এই বাছুর গাভী সহ এই বাছুরটির গাভীটি বিক্রি করা হবে। এই গাভীরটির লোকেশন হচ্ছে ত্রিশাল উপজেলা, ময়মনসিংহ জেলার জাকিরুল ভাইয়ের খামার থেকে।
হুম, সোজা সোজা সোজা। হুম হুম
যারা খামার থেকে গরু কেনার কথা ভাবছেন যে খামার থেকে গরু কিনবেন, দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। গাভী দুয়ে দুধ
হুম
নিজেরা নিজে হাতে দোয়ায় দেখবেন, গাভী সুস্থ না অসুস্থ, ভালো গাভী না মন্দ গাভী, কত লিটার দুধ হয়, কীরকম স্বাস্থ্য, সুস্থ আছে না অসুস্থ আছে, এগুলো যারা দেখে শুনে গাভী কিনতে চান তাদের এই খামার থেকে গরু কেনা গাভী কেনা মনে হয় আমার মনে হয় ভালো।
হুম।
দর্শক, যারা পরিচিত জায়গার থেকে গাভী কিনতে চান খামারে, এই জাকিরুল ভাইয়ের খামার থেকে কিনতে পারেন। এই জাকিরুল ভাইয়ের খামারের লোকেশন আবারও বলি, এটা ত্রিশাল উপজেলার ময়মনসিংহ জেলার ধানিখোলা ইউনিয়নের ভাংটি বাজার গ্রামে। দর্শক, এই গাভীটি দেখতে পারতেছেন, বাছুর সহ গাভীটি, এই গাভীটি বিক্রি হবে মাত্র তিন লক্ষ টাকায়। দর্শক, যারা গাভী কিনবেন এই জাকির ভাইয়ের সাথে তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা তার সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। মাত্র তিন লক্ষ টাকায় এই গাভীটি বিক্রি হবে বাছুর সহ। খামার থেকে গাভী কেনার গরু কেনার সুবিধাটা হচ্ছে, দাম যদি দু টাকা বেশি হয় বা কম হয়, কিন্তু গরুর যে মালিক তাকে চেনা যায়, গরুর মালিকের খামার চেনা যায়, এলাকা চেনা যায়, গ্রাম চেনা যায়। যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে তার সাথে কন্ট্যাক্ট করা যায়, কথা বলা যায়, কথা বলা যায় এবং যাচাই বাছাই করা যায়।
তাই যারা খামার থেকে গরু কিনবেন তারা এই ময়মনসিংহ অঞ্চল থেকে যারা কিনতে চান তারা এই জাকিরুল ভাইয়ের খামারে বিভিন্ন ধরনের গরু আছে, গাভী আছে। তিনি নিয়মিত গাভী গরু কেনাবেচাও করেন, কেনেনও এবং বিক্রিও করেন। এটা লোকেশন হচ্ছে এনার খামার যাওয়ার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ত্রিশাল বাজারে নেমে ধানিখোলা রোডে পশ্চিম দিকে আসতে হবে, ধানিখোলা মোড়, ওখান থেকে অটো রিক্সায় সিএনজিতে আসা যাবে তার গ্রামে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের বহু ভিডিও আছে আমার।